দুনিয়ার সব আসমান জমিনের মাঝে সবাই আমার কথা শুনে আমার তাসবিহ পড়ে। বাতাস না থাকলেও দেখবি তোর পাশের গাছের ডাব গাছের পাতাগুলা, তোর গাছের বাবলা গাছের পাতাগুলা, তোর গয়া গাছের পাতাগুলা, তোর কলার পাতাগুলা জিরে জিরে নড়ে। আসলে লড়াটা বাতাসে লড়ায় না, এটা আমি মাওলার কুদরতে লড়া। কারণ আমি আল্লাহ কোরআনে বলছি 24 ঘন্টা আমার মাখলুকে আমার তাসবিহ পড়ে জেকের করে। বান্দা তুই জেকের না করলেও আমার মনে কোনো দুঃখ নাই, আমার গাছ গাছলা বৃক্ষলতা সবাই জেকের করলে আমি খুশি, কিন্তু সারা দুনিয়ার মাখলুক আমার প্রশংসা করলে আমি খুশি না। তুই বান্দা যদি একবার ডাক দিয়া বলস আল্লাহু হাদিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই। فقد قال الله تبارك وتعالى: وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تبارك وتعالى: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। ঝাড়বাতি লাল রঙেরটা ধরে ঠাকুরের মতো। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুবাল্লিগিন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো করে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই রব আপনাকে আমাকে পবিত্র জুমার দিনে তারই ঘরে আগে আগে এসে বসবার তৌফিকটুকু দান করেছেন, ওই মহান সত্তার শুকরিয়া জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করছেন কার? জোরে, আরো জোরে। আল্লাহর প্রশংসা করলে কে খুশি হয়, আল্লাহ না বান্দা? ভুল। আল্লাহর প্রশংসা করলে সাব্বাহা লিল্লাহি মা ফিস ওয়া মা ফিল আরদ। একমাত্র আল্লাহকে খুশি করবেন, আসমান জমিন খুশি হয়ে যাবে। তাহলে খুশি হওয়ার মানে কি? খালি আল্লাহরই প্রশংসা করতেছেন না, মাখলুকেরও প্রশংসা করতেছেন। কারণ খালেক যিনি, অর্থাৎ যিনি আমাদেরকে বানিয়েছেন, ওনার প্রশংসা করবেন, সারা দুনিয়ার মাখলুক আপনার জন্য দোয়া করবে। আপনার কর্মচারী আপনি বেতন না দিলে, বোনাস না দিলে দোয়া করবে, বরঞ্চ ল্যাংডা হয়ে আপনার লেগে বড় দোয়া করবে। যারে পাবে তারে দোকানে বসে কইবে, ভাই আমার একটা ভালো চাকরি ব্যবস্থা করে দিতে পারো? কয় কে? কয় হালায় মানুষের জাতো না।
কথা কন না কেন?
এটা মানুষের জাতো না। যদি ওই লোকটা ভালো হয় বলবে, বেটা কয় বছর থাকোস? 2 বছর। তা 2 বছর তোরে খাওয়ায় নাই, পড়ায় নাই, পড়াইছে, বেতনও দিছে। জানেন কি করে? কি একটা টাকা বোনাস দেয় না, একটা টাকা নাস্তায় দেয় না, মাস টু মাস বেতন দেয় ঠিকই, এই মাসের বেতন এই মাসের 25 তারিখ দেয়, ঘর ভাড়া লাগে আমার 10 তারিখ, বেতন দেয় 25 তারিখ, বাড়িওয়ালার বাড়ি খাই, বাড়িওয়ালার বকা খাই, রাস্তা দিয়ে হাঁটা লাগে, পকেটে পয়সা থাকে না, এটার চাকরি করে লাভ নাই, এর চাকরি আমি করব না। ভালো একটা জব পাইলে কোয়েন, ওর দোকানে যামুগা। ঠিক না বেঠিক? আল্লাহ কি কয় শোনেন, বান্দারে আমার প্রশংসা করস বা না করস, তুই নামাজ পড়স বা না পড়স, তুই সুদ খাস, ঘুষ খাস, হারাম খাস, চুরি করস, তুই সব কর্তাসোর, দুনিয়ার কেউ জানে না, আমি মালিক জানি। আমি সপ্তাহকে 7 দিনে বানাইছি, মাসকে 30 দিন 29 দিনে, বছর বানাইছি 12 মাসে, কোনোদিন 13 মাসে বানাই নাই। চন্দ্রে একদিন হুকুম করে দিছি, সূর্যরে একদিন হুকুম করে দিছি, সারা দুনিয়ার আসমান জমিনকে আমি একদিনে বানাইয়া আমি আল্লাহ সবাইকে কিন্তু অর্ডার করে দিছি। বান্দা তোরেও কিন্তু মার পেটে রাইখা অর্ডার চাইছিলাম 100 বার, দুনিয়ার মাখলুকরে অর্ডার দিছি একবার, তুই এইভাবে চলবি, এইভাবে থাকবি, বাতাস না থাকলেও গাছের পাতা লড়াইয়া লড়াইয়া আমি মওলার জিকির করবি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।